পরিবেশ পরিস্থিতি মানুষের লাইফে অনেক বেশি প্রভাব পড়ে। আপনি চাইলেও আপনার পরিবেশ পরিস্থিতি যখন খারাপ থাকবে ভালো থাকতে পারবেন না, কারণ আপনার মন এমনিতেই অস্থির থাকবে। একটা অস্থির সময়কার ভিডিও আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতেছি, তাও এটা লকডাউনের আগের একটা ভিডিও, আগের দিনের ভিডিও আর কি, লকডাউনের আগের দিনের ভিডিও ছিল এটা। তো সকালবেলা আমরা সবাই উঠেছি। ওর আব্বুর আজকে অফিস ছিল, বাট অফিসে যায়নি, একটা কাজ ছিল, ঢাকার দিকে গিয়েছে। তো সেজন্য আমরা সবাই সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করেছিলাম। আর ওর আব্বু যাওয়ার আগে হচ্ছে আফরাকে কোচিংয়ে দিয়ে গিয়েছিল। তারপর মা ছেলে একটু ঘুমিয়ে পড়েছি, বাট ঘুম থেকে উঠে হচ্ছে একটু দেখতেছি মাথাটা অনেক ব্যথা করতেছে। আর যেহেতু দুপুরে রান্নাবান্না করতে হবে, তো সেজন্য ভাবলাম যে একটু কফি করে নিই। কফিটা খেয়ে তারপর দেন হচ্ছে বাকি কাজগুলো করব। আর ওর আব্বুকে কল দিয়েছি, ওর আব্বুর কাজ হয়নি, কারণ যেহেতু দেশের পরিস্থিতি তখন খুবই বাজে অবস্থা ছিল, তো হচ্ছে কাজ হয়নি। তো তার চলে আসবে। তো এসে আবার আরেকটা নিউজ দিল যে সে হচ্ছে টঙ্গী যাবে, কারণ আমার শ্বশুর এখন টঙ্গী আছে, তো সেখানে হচ্ছে টঙ্গী হচ্ছে কাজ করতেছে ওই বাড়িতে। তো সেজন্য আমার হাজব্যান্ড যেহেতু আজকে অফ ডে, তো মানে অফ ডে বলতে অফিস যায়নি, তো সেজন্য হচ্ছে যেতে চাচ্ছে। আমি যদিও নিষেধ করেছি এই অবস্থাতে ওইদিকে মুভ না করতে। তো তারপরে সব কিছু মিলে একটু টেনশন, আর সেদিকে শরীরটা আজকে খুব বেশি একটা ভালো যাচ্ছিল না, তো সেজন্য একটু কফি করে একটু খেয়ে খেয়ে নিচ্ছি। আর আমার ম্যাক্সিমামে যখনই অল্প ব্যথা থাকে মাথাটা, মোটামুটি যখন ব্যথা শুরুটাতে অল্পই থাকে, ওই সময় একটু কফি খাওয়ার চেষ্টা করি। এতে করে আমার কাছে মনে হয় যে আমার একটু রিল্যাক্স লাগে, তো সেজন্য আমি হচ্ছে কফিটা করে নিচ্ছি। কফি খাওয়া শেষ করি চলে আসলাম মেয়ের জন্য লেবুর শরবত করতে, কারণ আফরা কোচিং থেকে আসার প্রায় সময় হয়ে গিয়েছে। 12টা থেকে 12:30টার মধ্যে যে কোনো সময়ও চলে আসে। তো সেজন্য হচ্ছে আর লেবু শরবতটা আগে করে রাখি, যাতে করে হচ্ছে একটু ঠান্ডা হলে, হালকা একটু ঠান্ডা হলে ও এসে হচ্ছে গরম থেকে এসে খেতে কিন্তু ভালো লাগবে। আর ও আসলে একদমই চিনি দিয়ে লেবু শরবত করা যায় না, কান্নাকাটি করে। ও মিষ্টি জাতীয় কোনো খাবারই খেতে চায় না, কিন্তু আমি একটু জোর করেই খাওয়াই, কারণ শরীরের জন্য সুগারটাও একটু দরকার। একদম সুগার না খেলে সেটাও হচ্ছে প্রবলেম। তো সে কারণে হচ্ছে অল্প অল্প একটু মিষ্টি জাতীয় খাবার আমি জোর করিয়ে দিই। আর বিশেষ করে এই শরবতে আমি একটু চিনিটা দিই আর কি।
আর এই তো এখন আজকে হচ্ছে একদম হালকা পাতলা রান্না বান্না করব। মুসুরের ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে মিষ্টি কুমড়ার ডাঁটা, তারপর হচ্ছে পুঁই শাক, এগুলো আমার ছাদে অল্প অল্প করে হয়েছিল, তো ওইখান থেকে আমি হচ্ছে কেটে নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে ধুয়ে ভালো করে নিয়ে রেডি করে নিয়েছি, এখন জাস্ট শুধু রান্না করব। আর এদিকে আছে হচ্ছে কই মাছ। কই মাছটা আজকে শুধু মশলা দিয়ে ভাজবো, আর কিছুই করবো না, রান্না বান্না করব না। আর আজকে খুব সিম্পল রান্না বান্না করব, এটা একটা নিরামিষ হবে। আর এই কাঁঠালের বিচি দিয়ে নিরামিষটা আমি আর ওর আব্বু আমাদের দুজনের কাছে ভীষণ ভালো লাগে, হ্যাঁ, সেজন্য আমি প্রায়ই হচ্ছে নিরামিষটা রান্না করার চেষ্টা করি। এই যে আমাদের পানির ট্যাপে কিন্তু এক ফোঁটাও পানি নেই, গত এক সপ্তাহ ধরে একই অবস্থা। এই পাশের বাসার আন্টির এখান থেকে পানি নিয়ে আসি, তো রাতের বেলা নিয়ে আসি। যত ছোট ছোট বোতল থেকে শুরু করে হাঁড়ি পাতিল সবই পানি দিয়ে রিজার্ভ করে রাখি। আর সেই পানি দিয়ে সারা দিন কাজ করি, যেহেতু ছেলে মানুষরা বাসায় থাকে না, পানি টেনে আনাটা খুব কষ্ট, তো সেই জন্য আর কি রাতের বেলা এনে রাখি। আর এই তো আফরা হচ্ছে এখন চলে আসছিল, আসার পরে একটু বসে আমার সাথে গল্প করলো, ফ্রেশ হলো, হাত মুখ ধুলো আর কি। তারপর হচ্ছে শরবতটা খেয়ে নিচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে সাথে কাঁঠালের বিচিটাও দিয়ে দিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে শাকটা দিয়ে দিব। আর এই শাকটা হচ্ছে সম্পূর্ণ যেহেতু গাছের গাছের জিনিস কিন্তু খুবই স্বাদ হয়। চাষের জিনিসটা হচ্ছে যতটুকু স্বাদ হয় তার চাইতে আপনি নিজে হচ্ছে একদম ন্যাচারালভাবে যেটা কোনো সার ছাড়া একদম সবজি নিজের হাতে করবেন, সেটার স্বাদ একটু অন্যরকমই হয়। তো সেজন্য আমি হচ্ছে ছাদে পানির অভাবে এবছর আমরা তেমন কিছুই করতে পারিনি, যেহেতু পানির ক্রাইসিস চলতেছে আমাদের। তো যাই হোক, এই ক্রাইসিসের মধ্যে আমরা তেমন কোনো গাছপালা লাগাইনি। আর আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন জাস্ট নামানোর আগে এখন একটু বাগার দিয়ে নিব। তো বাগারের জন্য আমি হচ্ছে একটু তেজপাতা দিলাম, তারপর দুইটা শুকনো মরিচ দিলাম, আর সাথে হচ্ছে একটু বেশি করে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দেন হচ্ছে বাগার দিব। তো এই তো আমার তরকারিটাও হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে পেঁয়াজটাও হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। তো এইটা আমি হচ্ছে এখন তরকারিতে দিয়ে দিব, বা একটু ব্রাউন কালার করিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। তো এই বাগারটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে নিরামিষ তরকারিতে এই বাগারটা না দিলে মনে হয় যে একদমই টেস্ট হয় না। তো আমরা ম্যাক্সিমাম সময় হচ্ছে এই বাগার দিয়ে হচ্ছে নিরামিষটা করি।
আর এই তো আমি এটা বাগার দিয়ে দিয়েছি। আর এই বাগার ফ্লেভার চুলাটা এখন অফ করে ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিয়েছি তরকারিটা। আর এদিকে আমার ফ্রিজে মাত্র 3টা হচ্ছে কাঁকরোল গড়াগড়ি খাচ্ছিল। লেফট ওভার কিছু তরকারি থাকলে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে সেই তরকারিটা একটু নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি হচ্ছে চেষ্টা করি ওইটা দিয়ে কিছু করে ফেলার, যাতে করে তরকারিটা নষ্ট না হয়। তো এই কাঁকরোলটা সচরাচর এইভাবে ভাজলে আমার কাছে ভালো লাগে, আর অন্য কোনোভাবে আমি তেমন একটা খেতে পারি না। তো সেজন্য আমি হচ্ছে আমাদের জন্য এটা হচ্ছে ভেজে নিচ্ছি, একটু হলুদ মরিচ ধনিয়া দিয়ে আমি ভালো করে মেখে হচ্ছে দেন হচ্ছে ভেজে নিচ্ছি। তো আর এদিকে আমি আরেক পাশে আমি মাছটা ভেজে নিচ্ছিলাম। তো মোটামুটি অনেকটাই কিন্তু মাছটা হয়ে গিয়েছে। তো এই মাছটা শুধু যে লবণ হলুদ দিয়ে ভাজবো তা না, আমি আগে লবণ হলুদ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি, আর ভেজে তারপর হচ্ছে আমি একটু মশলা দিব। আলাদা করে একটু পানি দিয়েছি, পানির মধ্যে হচ্ছে আমি একটু লবণ হলুদ ধনিয়া জিরা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন সব কিছু গুলিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে দেন হচ্ছে ওইটার মধ্যে আমি পানিটা দিয়ে দিব। আর এদিকে একটা মাছ আমি আলাদা করে উঠিয়ে নিয়েছি দোহার জন্য, যাতে করে দোহা যদি একটু ঝাল ঝাল যেহেতু হবে, দোহা যদি খেতে না পারে সেজন্য হচ্ছে শুধু লবণ হলুদ দিয়ে ভাজা মাছ একটা আলাদা করে উঠিয়ে রেখেছি। আর এই তো আমরা খাবো, প্রায় দুপুরের টাইম হয়ে গিয়েছে, যদিও ওর আব্বু এখনও আসেনি, তো ওর আব্বুর জন্য আসলে একসাথেই খাবো। তো এদিকে হচ্ছে একটা একটা করে আমি টেবিলে রেডি করে নিচ্ছি। আর কাঁকরোল ভাজিটা হয়ে গিয়েছে, সেটাও নিয়ে আসলাম, আর দোহার মাছটা। আর এদিকে রাইস কুকারে ভাত দিয়েছিলাম, ভাতও কিন্তু হয়ে গিয়েছে। তো ভাতটা হয়ে গেলে আমি কিছুক্ষণ পর এরকম হচ্ছে কাঠি দিয়ে একটু নেড়ে দিই, এতে করে ভাতটা খুব জর্জরা হয়, নয়তো হচ্ছে দলা পেকে যায়, ওই ভাতটা আর খেতে ভালো লাগে না। আর এই যে মাছটা আমি বসিয়েছিলাম এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে নিচ্ছি, আরও একটু কড়া করে হচ্ছে ভেজে নিব, একদমই পানি থাকবে না বলতে গেলে, একদম পানি থাকবে না এরকমভাবে হচ্ছে করে নিব। আর এই তো হচ্ছে আমার কিন্তু মাছ ভাজিটা হয়ে গিয়েছে, এর মধ্যে ওর আব্বু হচ্ছে চলে এসেছে। এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো কিন্তু ওর বাবা তো একদমই ঘুমাতে পারেনি, ছেলে ঘুমাতে দেয়নি, তাকে বাহিরে নিয়ে যাওয়ার জন্য সে খুবই বিরক্ত করতেছিল। আর এমনিতে ওর আব্বু বাসায় থাকলে দোহা খুব বেশি বিরক্ত করে অস্থির হয়ে থাকে, কখন তাকে নিয়ে বাহিরে যাবে, সে বাহিরে যাওয়ার জন্য। তো যাই হোক, সেজন্য হচ্ছে আসরের নামাজ পড়ে ওর আব্বু বলল যে একটু হাঁটাহাঁটি করে আসি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।